আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ এবং পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, কি অবস্থা সবার? আশা করি সকলেই অনেক ভালো আছো। আজকে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ভেক্টর অধ্যায়ের ভেক্টর এবং লব্ধি এই দুটি টপিক নিয়ে আলোচনা করব এবং বিগত বছরে ভার্সিটিতে আসা কয়েকটি প্রশ্ন সমাধান করব। আমরা ক্লাসটি শুরু করা যাক। এখন আমরা ভেক্টর ভেক্টর নিয়ে আলোচনা করব। ভেক্টর কি ভাইয়া? ভেক্টর যার মান এবং দিক উভয়ই আছে সেটি হলো ভেক্টর রাশি। আর স্কেলার রাশি হলো শুধুমাত্র মান আছে কিন্তু দিক নেই, সেটি হলো স্কেলার রাশি। তো ভেক্টর রাশি গুলো দেখে নিই আমরা। ভেক্টর রাশি কোনগুলো? ভেক্টর রাশি হলো ভাইয়া সরণ, বেগ, ভরবেগ, বল, ত্বরণ, পৃষ্ঠটান। এই পৃষ্ঠটানটা ভাই ইম্পর্টেন্ট অনেক। সান্দ্রতা গুণাঙ্ক এটাও ইম্পর্টেন্ট। তারপরে বলের ভ্রামক, চৌম্বক ভ্রামক, এটা বলের ভ্রামক চৌম্বক দুটো একসাথে রাখছি যাতে তোমাদের কোনো সমস্যা না হয় বুঝতে। বলের ঘাত, এটা ভাই অনেকবার পরীক্ষা আসে। টর্ক, ওজন, গ্রেডিয়েন্ট, কাল, চুম্বক দৈর্ঘ্য, এগুলো ভাই কেমন পরীক্ষা আসে যে কোনটি ভেক্টর রাশি বা নিচের কোনটি ভেক্টর রাশি নয়, এভাবে পরীক্ষা দেয়। এবং ধরো এখানে প্রাবল্য কথাটা আছে ভাইয়া, প্রাবল্য, এই প্রাবল্য কিন্তু একটা কি ভাইয়া ভেক্টর রাশি। প্রাবল্যটা বৈদ্যুতিক বৈদ্যুতিক প্রাবল্য, তড়িৎ প্রাবল্য, যখন প্রাবল্য কথা থাকবে সেটা ভেক্টর রাশি। আর যদি বিভব কথা থাকে, যে বিভব কিন্তু একটা ভাই স্কেলার রাশি, দেখে রাখছি যে স্কেলার রাশি, বিভব কথা থাকলে সেটা স্কেলার রাশি, তড়িৎ বিভব, বৈদ্যুতিক বিভব। তো আশা করি তোমরা ভেক্টর এবং স্কেলার সম্পর্কে জানতে পারলে এবং ভেক্টর রাশিগুলো দেখতে পেলে, বাকিগুলো হলো স্কেলার রাশি। এখন আমরা ভেক্টর রাশি এবং স্কেলার রাশি নিয়ে কয়েকটি প্রশ্ন সলভ করবো বিগত বছরের, যেগুলো দিয়ে বিগত বছর বিভিন্ন ইউনিভার্সিটিতে এসেছিল। প্রথম কোশ্চেনটা হলো এরকম যে কোনটি ভেক্টর রাশি? এটা কত সালে ভাইয়া? জাহাঙ্গীরনগর বাইশ তেইশ সেশনে এই প্রশ্নটা এসেছিল যে কোনটি ভেক্টর রাশি? আয়তন, বৈদ্যুতিক বিভব, স্বর্ণপাত ধারক যন্ত্র, বৈদ্যুতিক প্রাবল্য। ভাইয়া দেখো আয়তন, আয়তন কিন্তু স্কেলার রাশি। বৈদ্যুতিক বিভব, একটু আগে বলছিলাম যে বিভব কথা থাকলে সেটা কি ভাইয়া? সেটা হলো স্কেলার রাশি, তো এটাও হবে না। স্বর্ণপাত ধারক যন্ত্র, এটা এখানে দেখো ভেক্টর রাশিটা লিখছি, এখানে নেই, এটাও বাদ। এই যে বৈদ্যুতিক প্রাবল্য, আমি বলছি যে প্রাবল্য কথা থাকলে সেটা কি ভাইয়া? সেটা হলো একটা ভেক্টর রাশি। তাই বৈদ্যুতিক প্রাবল্য যেহেতু আছে, এটা হলো আনসার। দ্বিতীয় প্রশ্ন দেখো কি বলছে, স্কেলার রাশির উদাহরণ কোনটি? স্কেলার রাশির উদাহরণ এটা কত সালে? জাহাঙ্গীরনগর উনিশ বিশ সেশনে এই প্রশ্নটা এসেছিল। স্কেলার রাশি ভাইয়া, এটা বল, বল কিন্তু আমি এখানে লিখছি দেখো ভেক্টর রাশি, বল একটা ভেক্টর রাশি, তো এটা বাদ। চাপ, ক্ষেত্রফল, ত্বরণ, ত্বরণ ভাই ত্বরণ, এই যে ত্বরণ, এই যে ত্বরণ লিখছি, ত্বরণ, এই যে বল, এগুলো কি ভাই? এগুলো হলো ভেক্টর রাশি, তো এটা বাদ। এখন এখানে আছে চাপ এবং ক্ষেত্রফল। চাপ এবং ক্ষেত্রফল ভাইয়া, চাপ এবং ক্ষেত্রফল, এখন এখানে চাপও হইতে পারে, ক্ষেত্রফল হইতে পারে। এখন আমি বলবো যে ভাইয়া অ্যান্সার হবে চাপ। ক্ষেত্রফল হলো না কি কারণে? ক্ষেত্রফল ভাইয়া স্কেলার রাশি হইতে পারে, ভেক্টর রাশি হইতে পারে। ভেক্টর রাশি কিভাবে হয়? ভেক্টর রাশিটা হতে ভাইয়া যে আমাদের তড়িৎ ফ্লাক্স, চুম্বক ফ্লাক্স করছি না, সেখানে কি নব্বই ডিগ্রির মধ্যে ক্ষেত্রফল কত, তারপরে আহ তড়িৎ ফ্লাক্সের ক্ষেত্রফল কত, এখানে কিন্তু ভাইয়া দিকটা বেশি ইম্পর্টেন্ট। দিক, দিকটা ইম্পর্টেন্ট থাকার কারণে এখানে কি সেই ক্ষেত্রে এই ক্ষেত্রফলকে ভেক্টর রাশি হিসেবে ধরা হয়। সো এই ক্ষেত্রফল যেহেতু ভেক্টর রাশি এবং স্কেলার রাশি দুটোই হইতে পারে, তো আমরা এখানে কি দেখাবো, চাপ দেখাবো। চাপ যেহেতু ভেক্টর রাশি হইতে পারে না, স্কেলার রাশি শুধু হয়, তাহলে আমরা কি দেখাবো যে স্কেলার রাশির উদাহরণ হলো চাপ। তৃতীয় প্রশ্ন হচ্ছে কোন ভেক্টরের পাতবিন্দু এবং শীর্ষবিন্দু এক আছে। কোন ভেক্টরের পাতবিন্দু, বা এটা বলছে are you C unit সতেরো আঠারো সনে, কোন ভেক্টরের পাতবিন্দু এবং শীর্ষবিন্দু একই? সমরেখ ভেক্টর, লাল ভেক্টর, একক ভেক্টর, সমতলীয় ভেক্টর। আমরা এখন ভেক্টরগুলো একটু দেখে নিই। সমরেখ ভেক্টর ভাইয়া কি? সমরেখ ভেক্টর হলো দুই বা ততোধিক ভেক্টর যদি একই রেখায় বা সমান্তরালীয় ভাবে সমান্তরালভাবে ক্রিয়া করে সেটা হলো সমরেখ ভেক্টর। লাল ভেক্টর কি ভাইয়া? যে ভেক্টরের পাতবিন্দু এবং শীর্ষবিন্দু একই, তার মানে আমরা কি বলছি যে ভেক্টরের পাতবিন্দু এবং শীর্ষবিন্দু একই সেটা হলো লাল ভেক্টর বা শূন্য ভেক্টর, তার মানে অ্যান্সার হলো লাল ভেক্টর। আর একক ভেক্টর কি ভাইয়া? তাহলে কি কি যে ভেক্টরের এক একক মান, যে ভেক্টরের এক একক মান সেটা একক ভেক্টর, তো এটাও হবে না। আর সমতলীয় ভেক্টর কি? দুই বা ততোধিক ভেক্টর একই তলে অবস্থান করে সেটা হলো সমতলীয় ভেক্টর, তো এটা হবে না। তো কি ব্যাপার, যে ভেক্টরের পাতবিন্দু এবং শীর্ষবিন্দু একই সেটা লাল ভেক্টর। আশা করি ভেক্টর এবং স্কেলার নিয়ে যে বিভিন্ন বছরে যে প্রশ্নগুলো এসেছিল তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা শিখবো লব্ধি। লব্ধি না প্রথমে শিখবো যে পি ও কিউ দুটি ভেক্টর রাশি হলে তাদের লব্ধি কি ভাইয়া? R is equal to P vector plus Q vector. লব্ধির মান নির্ণয় করতে পারবো কিভাবে? পি ও কিউ দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ আলফা হলে লব্ধির মান R is equal to root over P square plus Q square plus two P Q cos alpha. লব্ধি লব্ধির মান নির্ণয়ের সূত্র, এটা আমরা এইচএসসি তে পড়েছি, অনেক ইম্পর্টেন্ট একটা সূত্র। লব্ধির দিক, লব্ধির দিক নির্ণয় করবো কিভাবে? লব্ধির দিক ভাইয়া যার সাপেক্ষে নির্ণয় করব সে থাকবে সিঙ্গেল। তাহলে এখানে যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে সিঙ্গেল, মানে যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে সিঙ্গেল। এখানে লব্ধির দিক পি এর সাপেক্ষে যদি পি এর সাথে বের করতে বলছে, তো পি থাকবে হলো সিঙ্গেল। তো এখানে সূত্র হবে tan inverse Q sine alpha is equal to P, যেহেতু পি এর সাপেক্ষে তাহলে P plus Q cos alpha. এবং লব্ধির দিক যদি কিউ এর সাপেক্ষে বলে তাহলে কিউ যেহেতু কিউ এর সাথে অ্যাঙ্গেল তাহলে কি হবে ভাই সিঙ্গেল, তাহলে tan inverse P sine alpha Q plus P cos alpha.
এখন লব্ধির সর্বোচ্চ মান নির্ণয় করবো কিভাবে? লব্ধির সর্বোচ্চ মান হলো দুটি ভেক্টরের যোগফল, দুটি প্রথম ভেক্টর এবং দ্বিতীয় ভেক্টরের যোগফল হলো লব্ধির সর্বোচ্চ মান। এবং আরেকটা কথা মনে রাখতে হবে, alpha is equal to zero degree হলে সেটি লব্ধির সর্বোচ্চ মান। লব্ধির সর্বনিম্ন মান হলো প্রথম ভেক্টর দ্বিতীয় ভেক্টরের বিয়োগফল, যে আর মিনিমাম এ ভেক্টর বিয়োগ বি ভেক্টর, এবং আলফা is equal to একশো আশি ডিগ্রি হয়, সেটি হলো লব্ধির সর্বনিম্ন মান। যদি এ ও বি ভেক্টর পরস্পর লম্ব হয় তাহলে R is equal to root over A square plus B square. এবং দুটি সমমানের ভেক্টর একটি বিন্দুতে ক্রিয়াশীল হলে, দুটি সমানের ভেক্টর একটি একটি বিন্দুতে ক্রিয়াশীল হলে এবং লব্ধির মান যে কোনো একটি ভেক্টরের মানের সমান হলে মধ্যবর্তী কোণ কত হবে? একশো বিশ ডিগ্রি। যেন অনেক সময় এমসিকিউ তে দেওয়া যায়, এটা একটু ইম্পর্টেন্ট। আশা করি লব্ধি নিয়ে লব্ধি যে বেসিকটুকু ছিল এটা নিয়ে আর কারো কোনো ঝামেলা হবে না। এখন আমরা লব্ধি নিয়ে কয়েকটি বিগত বছরের আসা কয়েকটি ম্যাথ সলভ করব। এখন আমরা লব্ধি নিয়ে কিছু ম্যাথ সলভ করব। প্রথম ম্যাথটি হলো ক্রিয়া ও প্রতিক্রিয়ার মধ্যে কোণ কত? ক্রিয়া ও প্রতিক্রিয়ার মধ্যে কোণ কত বা ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যে কোণ হলো একশো আশি ডিগ্রি। এটা কত সালে আসছে? এগ্রিতে, এগ্রি করছে একুশ বাইশ সেশনে এবং জাস্টে আঠারো উনিশ সেশনে। দ্বিতীয় প্রশ্ন, দুটি সমমানের ভেক্টর একটি বিন্দুতে ক্রিয়াশীল। আচ্ছা, দুটি সমমানের ভেক্টর একটি বিন্দুতে ক্রিয়াশীল মানে কি? এই যে পি ভেক্টর, কিউ ভেক্টর এবং আর ভেক্টর সবগুলোই সমান। এদের লব্ধির মান যে কোনো একটি ভেক্টরের মানের সমান। আমরা লব্ধির সূত্রটা ইউজ করি। লব্ধির সূত্র কি দেয়? R square is equal to P square plus Q square plus two P Q cos alpha. এটা লব্ধির সূত্র ইউজ করলাম। স্কয়ার দেওয়ার কারণে আর রুট দিতে হবে না। বলছে এটা লব্ধির মান যে কোনো একটি ভেক্টরের মানের সমান, লব্ধির মান যে কোনো একটি ভেক্টরের মধ্যে সমান, ভেক্টর দুটি মধ্যবর্তী কোণ। তাহলে এখানে আমরা যেহেতু সব সমান, তাহলে আমি এখানে আর আর is equal আর এর জায়গায় আমি কি বসাতে পারি? পি স্কয়ার। তাহলে এখানে পি স্কয়ার পি স্কয়ার ঠিক থাকবে। পি এর কিউ যেহেতু সবগুলোই সমান, তো কিউ এর জায়গায় আমরা কি বসাতে পারি? P square plus two P P cos alpha. So এখানে এখন আমরা কি কি ইউজ করতে পারি ভাইয়া? পি স্কয়ার ঠিক রাখলাম, P square P square two P square two P square plus two P P two P square cos alpha. এখন এখান থেকে পি স্কয়ারটা এই পাশে নিয়ে আসি, তাহলে two P square P square তাহলে মাইনাস পি স্কয়ার থাকে, two P square cos alpha. এই পি স্কয়ার এই পি স্কয়ার এই পি স্কয়ার ক্যান্সেল, তো এখানে থেকে টু, তাহলে টুটা এই পাশে নিয়ে আসলে এখানে থেকে minus half is equal to cos alpha. তাহলে alpha is equal to cos inverse minus half, সুতরাং আলফা is equal to একশো বিশ ডিগ্রি, একশো একশো বিশ ডিগ্রি। অ্যান্সার কত ভাই? একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি। এটা আমরা লব্ধির যে বেসিক শিখছিলাম সেই ক্ষেত্রে কিন্তু কি শিখছি এরা, যে দুটি সমানের ভেক্টর একটি বিন্দুতে ক্রিয়াশীল, ওদের লব্ধির মান যে কোনো একটি ভেক্টরের মানের সমান, ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ কত ভাইয়া? একশো বিশ ডিগ্রি। এটা কত সালে আসছিল? এগ্রি গুচ্ছ বিশ একুশে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আঠারো উনিশের কোশ্চেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকবার আসছে এবং আমরা আরো কয়েকটি ভার্সিটিতে এসেছে, এগুলো আমি উল্লেখ করিনি। এখন পরের প্রশ্ন, পাঁচ নিউটন এবং দশ নিউটন মানে দুটি বল একটি কণার উপর আরোপিত হলে কোন কণাটির উপর লব্ধি বল হতে পারে না? লব্ধি বল হতে পারে না। আচ্ছা, এখানে বলছে দুটি ভেক্টর দেওয়া আছে, সরি দুটি বল দেওয়া আছে, পাঁচ নিউটন বল এবং দশ নিউটন বল। যে পাঁচ নিউটন বল এবং দশ নিউটন বল, পাঁচ নিউটন বল এবং দশ নিউটন বল দেওয়ার পর এটা বলছে যে আরোপিত হতে হলে কোন কণাটির উপর লব্ধি বল হতে পারে না। এখন আমাদের লব্ধির যে রেঞ্জটা আছে সেটা বের করতে হবে। লব্ধির রেঞ্জটা কিভাবে বের করবো? যে লব্ধির সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান। লব্ধির সর্বোচ্চ মান কি? সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান হলো ভাইয়া দশ যোগ পাঁচ is equal to পনেরো, পনেরো নিউটন। এবং সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান হলো দশ minus five is equal to five newton. এই যে রেঞ্জটা আছে এই রেঞ্জের বাইরে গিয়ে হতে পারে না, লব্ধি বল হতে পারে না। তো দেখো পাঁচ নিউটন মানে দশ এবং পাঁচের মাঝ মাঝ বরাবর থাকতে হবে, আছে না? পাঁচ থেকে দশ পনেরো পাঁচ সরি পনেরো এবং পাঁচের পাঁচের মাঝ বরাবর থাকতে হবে আবার, তাহলে আবার লব্ধি বল হতে পারে। আর যদি এর বাইরে চলে যায় তাহলে আবার লব্ধি বল হতে পারে না। এই পাঁচ নিউটন এর তো মাঝে আছে, এটা হবে। তারপর দশ নিউটন পনেরো পাঁচের মাঝামাঝি আছে, পনেরো নিউটন পনেরো পাঁচের মাঝামাঝি আছে, কিন্তু বিশ নিউটন দেখো পনেরো এবং পাঁচের মাঝামাঝি নেই। তাহলে আমার অ্যান্সার কি বলতে বলছে যে লব্ধি বল হতে পারে না, লব্ধি বল হতে পারে না হলো বিশ নিউটন। এটা রাজশাহী রাজশাহী সি ইউনিট সতেরো আঠারো সময় এসেছিল। আশা করি যে লব্ধি নিয়ে যে কোনো কোশ্চেন বা কোনো প্রশ্ন যদি পরীক্ষায় আসে তোমরা অ্যান্সার করতে পারবা। এই ছিল আজকের ক্লাস, যে আমাদের লব্ধি এবং ভেক্টর নিয়ে, ভেক্টর এবং লব্ধি নিয়ে আশা করি আর কারো কোনো সমস্যা হবে না। তোমরা এই দুটো থেকে যে কোনো প্রশ্ন আসছে অ্যান্সার করতে পারবে ইনশাল্লাহ। আর যদি কোনো অঙ্কে তোমার সমস্যা থাকে, কোনো প্রশ্নের তোমার সমস্যা থাকে যে সমাধান করতে পারতেছো না, তাহলে আমাদের যে INFINITY THE ACADEMY OF ELITES এর ফেসবুক গ্রুপ আছে, সেই ফেসবুক গ্রুপে পোস্ট করে দিও। আমি অথবা আমাদের টিচার প্যানেল যে আছে, যারা আছে তারা তোমাদের প্রশ্ন সলভ করে দেবে ইনশাল্লাহ। তোমার স্বপ্নের ক্যাম্পাসে পৌঁছাতে আমাদের INFINITY THE ACADEMY OF ELITES থেকে নিয়ে আসা হয়েছে ভার্সিটি এক্সাম ব্যাচ। এই এক্সাম ব্যাচে শুধু যে এক্সাম হবে সেটা না, এইরকম তোমরা অনেক এক্সট্রা ইনফো ক্লাসের সলভ ক্লাস পাবা, বিগত প্রশ্নের সমাধান পাবা এবং বিভিন্ন ভাইয়া আপুদের গাইডলাইন পাবা এই কোর্সের মধ্যে। তো আর দেরি না করে আমাদের ইনফিনিটি একাডেমি অফ এলিটসের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও। নিজের স্বপ্নের ক্যাম্পাসে পৌঁছাতে আমরা প্রস্তুত, তোমাকে তোমার স্বপ্নের ক্যাম্পাসে পৌঁছে দিতে আমরা প্রস্তুত, তুমি প্রস্তুত তো? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।